আজকে একটা বিষয় আমরা লক্ষ্য করি, যেটা হচ্ছে আমরা এখন প্রত্যেকজন মনে করি সঠিক সরল পথে আমরা নিজেরা রয়েছি। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একখানা হাদিস শরীফ ইরশাদ করেন, বনি ইসরাঈলের মুসা কালিমুল্লাহর উম্মতরা ছিল বাহাত্তর দল, আমার ভয় হচ্ছে আমার উম্মতদের মধ্যে হবে তিয়াত্তর দল। এই তিয়াত্তর দলের মধ্যে এক দল হবে জান্নাতি আর বাহাত্তর দল হবে জাহান্নামী। নাউজুবিল্লাহ। দেখেন, যত মানুষ বেশি আমরা মনে করি এখন আমাদের ধারণা, আমাদের ব্যাখ্যা, আমাদের মন মানসিকতা, আমাদের হচ্ছে যে স্থানে মানুষ বেশি ওটা সঠিক, এটা ভুল। রাসূল করিম রউফুর রহিম ইরশাদ করলেন তিয়াত্তরটা দল হবে, তার মধ্যে বাহাত্তরটা জাহান্নামে যাবে, একটা জান্নাতে যাবে। এই জান্নাতে কোন দল যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যারা সঠিক সরল পথে চলাফেরা করবে তারা হচ্ছে জান্নাতি দল। এরা কারা? রাসূল করিম রউফুর রহিম ওনার থেকে যদি আমরা দেখি, ওনার পরে সাহাবারা, সাহাবার পরে তাবে তাবিরা, তারপর তবা তাবিরা, তারপর হচ্ছে ওলি কেরামরা, তারপর আলেমে দ্বীনরা, এরকম যারা রয়েছে তারা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের অন্তর্ভুক্ত। আজকে আমরা দেখি জেনে না জেনে, বুঝে অবুঝে আমরা মনে করি রাসূল করিম রউফুর রহিম হাদিস শরীফটা আমরা ভুলে গিয়েছি। আমরা মনে করি যে আমি হক, উনি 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 বাতিল, আমি মনে করি উনি মনে করে উনি হক, আমি বাতিল। কিন্তু হক আর বাতিল চেনার জন্য আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে আমরা যে সূরাকে পড়ি, সূরা কোরআনের মা বলা হয়, উম্মুল কোরআন বলা হয়, ওই সূরার মধ্যে আল্লাহ বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তারা হচ্ছে সফল, তারা হচ্ছে সফল কাম, সহজ সরল পথে রয়েছে যারা হেদায়েত প্রাপ্ত। আল্লাহ রাসূল এই প্রসঙ্গে আমরা যদি দেখি আল্লাহ রাসূলের যুগে আল্লাহ রাসূলের পরে সাহাবারা ওনারা রাসূলকে তাজিম করেছেন, আল্লাহকে মেনেছেন, আল্লাহর সাথে কাউকে শরীক করেন নাই, শিরিক করেন নাই, কিন্তু রাসূলকে তারা কখনো তাদের মতো মনে করেন নাই। আবার রাসূল সাহাবাদের পরে যারা তাবে ছিল তারা রাসূলকে মেনেছেন, সাহাবাদেরকে মেনেছেন, আল্লাহকে মেনেছেন, আল্লাহর সাথে কাউকে শরীক করেন নাই, শিরিক করেন নাই, রাসূলকে তাজিম করেছেন, সম্মান করেছেন, সাহাবীদেরকে সম্মান করে তাজিম করেছেন, ওনাদেরকে মেনেছেন, ওনাদের কথাগুলো নিয়েছেন, আমল করেছেন। এরপর হচ্ছে তবে তাবিরা, এরা আসার পরে আল্লাহকে মেনেছেন, শিরিক করেন নাই, রাসূলকে তাজিম করে সম্মান করেছেন, এরপর সাহাবাদেরকে মেনেছেন, এরপর তাবিদেরকে মেনেছেন, এরপরে তাবি তাবিদের পর আসলেন ওলি কেরামরা। এনাদেরকে দেখলে আমরা দেখি আল্লাহকে মেনেছেন, শিরিক করেন নাই, আল্লাহ এক সাক্ষ্য দিয়েছেন, আল্লাহর সাথে কাউকে শরীক করেন নাই, রাসূল করিম রউফুর রহিমকে অসম্মানজনক কথা বলেন নাই, তাজিম করেছেন। এরপরে সাহাবায়ে কেরামকে সম্মান করেছেন, যথাযথ মর্যাদা দিয়েছেন, সম্মান তাজিম করার পরে তাবিদেরকে সম্মান করেছেন, ওনাদের কথাগুলো মেনেছেন, ওনাদেরকে নিয়েছেন, গ্রহণ করেছেন। এরপরে তবে তবে যারা ছিল তাদেরকে সম্মান করেছেন, তাদের কথাগুলো নিয়েছেন, তাদের ব্যাখ্যা গ্রহণ করেছেন, তাদের যে সমস্ত গ্রন্থ লিখেছেন ওগুলো আমল করেছেন। এরপরে ওলি কারামরা, ওলি কারামের পরে যারা আসে আলেমে দ্বীন, সঠিক আলেমে দ্বীন, তারা আল্লাহকে মেনেছেন, আল্লাহ এক সাক্ষ্য দিয়েছেন, রাসূল করিম রউফুর রহিম ওনাকে সম্মান করেছেন, তাজিম করেছেন, ওনাকে কখনো আমাদের মতো মনে করেন নাই, ওনাকে আমাদের মতো ব্যক্তি মনে করেন নাই, সাধারণ মানুষ মনে করেন নাই, ওনাকে তাজিমের সর্বোচ্চ উচ্চ মাকাম দিয়েছেন। এরপরে সাহাবাদের কথা আসলে ওনাদেরকে যথাযথ সম্মান দিয়েছেন। এরপর আসে তাবিরা, তাবিদেরকেও যথাযথ সম্মান দেওয়ার পরে তবে তাবিদেরকে সম্মান দিয়েছেন। এরপরে আমরা যারা যারা সঠিক আলেমে দ্বীন যারা রয়েছে তারা এসে বলেছেন কোন মা সাদিকিন, এই আয়াতে তারা অনেক সুন্দর ব্যাখ্যা দিয়েছেন, আলোচনা করেছেন। আল্লাহর কোরআন আয়াতকে তারা এমন ভাবে আঁকড়ে ধরেছেন, সাহাবাদেরকে তারা সম্মান করেছেন, সাহাবাদেরকে তারা মর্যাদা করে দিয়েছেন, পাশাপাশি ওলিয়ে কেরামদেরকে তারা সুন্দর একটা সিস্টেম, সুন্দর একটা নিয়মে মেনেছেন, তাদের কথাগুলো আমল করেছেন, তাদের তাদের তাসাউফের জ্ঞান অর্জন করেছেন, তাদেরকে সম্মান করেছেন, তাদেরকে মানার জন্য আল্লাহ যে কোন আয়াত আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন এর ব্যাখ্যা করেছেন, সুন্দর ব্যাখ্যা করেছেন, আমল করেছেন, কোন মা সাদিকিন ব্যাখ্যা করেছেন, আমল করেছেন। পাশাপাশি আল্লাহর যে হাদিসে কুরসি, আল্লাহ বলেছেন তোমরা তোমরা আমার বন্ধুদেরকে, তোমরা আমাদের বন্ধুর সাথে কখনো দুশ্মনী করিও না, যুদ্ধ ঘোষণা করিও না, কেননা আমি যখন তারা কথা বলে তাদের জবানটা বিল লিসান আমার জবান হয়ে যায়। সুবহানাল্লাহ। তারা যে হাত দিয়ে দেখে ধরে ওই হাতটা আমার কুদরতি হাত হয়ে যায়, যে পা দিয়ে চলাফেরা করে ওই পাটা আমার কুদরতি পা হয়ে যায়। তাহলে বোঝা গেল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম খোঁজার জন্য, দেখার জন্য, বোঝার জন্য আমাদেরকে এত বেশি ফিতনা ফাসাদে করতে হবে না। আমরা যদি দেখে আসি সিলসিলা, আমরা যদি দেখে আসি নিয়ম অনুযায়ী, আমরা যদি দেখে আসি সিস্টেম, তাহলে দেখা যাবে প্রথম হচ্ছে আল্লাহ রসুল, উনি আসার পরে সমস্ত কুসংস্কার, সমস্ত শিরিক, সমস্ত মুক্তি মূর্তি পূজারী, সমস্ত বিদাতিকা সবগুলো বন্ধ করেছেন আমার রসুল করিম রহবুর রহিম। এরপরে ওনার পরে যারা রসুলকে একদম নির্দ্বিধায়, একদম নির্ভেজালে, নির্দ্বিধায় নির্ভেজালে বিশ্বাস করেছেন, মেনে নিয়েছেন, রসুল করিম রহবুর রহিমকে নিঃসন্দেহে রসুল হিসেবে মেনে নিয়েছেন, ওরা হচ্ছে ওরা হচ্ছে সাহাবী। এদের পরে যারা এসেছেন তাবে যারা এসেছেন, আসার পরে আল্লাহকে আল্লাহ মেনেছেন, শিরিক করেন নাই, রসুলের কথা মেনেছেন, চলেছেন, রসুলকে রসুল হিসেবে মেনেছেন, রসুলকে তাজিম করেছেন, রসুলের অসম্মানজনক কথা বলেন নাই, এরা হচ্ছে তাবি। সাহাবীদেরকে মেনেছেন, সাহাবীদের কথা কাজকে হাদিস মেনেছেন, তাদেরকে সম্মান দিয়েছেন, তাদের সম্পর্কে কোনো বিন্দুমাত্র যেগুলো বিয়াদবীমূলক কথা হয়, অসম্মানজনক কথা হয়, এই ধরনের কথা তারা বলেন নাই, তারা হচ্ছে তাবি। এরপরে যদি আমরা সিলসিলা দেখি তাবি পর তাবে তাবি, তাহলে আমরা দেখি এভাবে যদি আসি আস্তে আস্তে যারা সঠিক আলেমে দ্বীন আল ওয়াসিতাল আম্বিয়া যাদেরকে বলা হয়, রাসূলদের যারা ওয়াস বলা হয়, যদিও লেবাসে পোশাকে সবাই আলেম দাবি করে, কিন্তু ওই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তারাই থাকবে যারা এভাবে সিলসিলা এসেছেন। আল্লাহর আল্লাহ রাসূলের পরে সাহাবী, সাহাবাদের পরে হচ্ছে তাবি, তাবির পরে তাবা তাবি, এরপরে হচ্ছে ওলি কেরাম, এরপরে হচ্ছে আলেমে দ্বীন তারা। এখন আমরা যদি মনে করি আমি হক, উনি বাতিল, উনি হক, উনি বাতিল, মনে করার কোনো কারণ নেই, কোনো সুযোগ নেই। আল্লাহ রাসূল সিস্টেমে সুন্দরভাবে সমাধান দিয়েছেন। আল্লাহ রাসূল আল্লাহ বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। সন্দেহ কাদের জন্য নেই? আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হতে পেরেছে। সুবহানাল্লাহ। তাহলে যারা মুত্তাকি তাদের জন্য কোরআনের মধ্যে সন্দেহ নেই। যারা কাফের, যারা অস্বীকারী, যারা ফাসিক, যারা মুনাফিক, তাদের জন্য অনেক সন্দেহের কারণ রয়েছে। তারা সেজন্য অনেকগুলো আয়াত এনে আল্লাহর আয়াতকে তারা অস্বীকার করে। তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে বলে এই আয়াতগুলা আল্লাহর আল্লাহর নয়, এগুলো রাসূল করিম রউফ রহিম বানানো, নাউজুবিল্লাহ। এরা অনেক সময় বলে এই আয়াতটা আল্লাহ ভুল করেছেন, নাউজুবিল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে সবাই মুসলমান, সবাই দাড়ি রাখে, টুপি রাখে, কিন্তু আমলের ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে, তাজিমের ক্ষেত্রে ভিন্নতা রয়েছে। আপনি দেখবেন একজন এক ধরনের ব্যাখ্যা করে, একজন বলে আল্লাহ রসুল আল্লাহ রসুল রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্যাদাবান যে উনি আল্লাহ নয়, কিন্তু আল্লাহর পরে যিনি সবচেয়ে সম্মান পাওয়ার যোগ্য, আল্লাহর পরে যাকে সম্মান করার সুযোগ আছে, আমাদের কর্তব্য দায়িত্ব, উনি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা যাচ্ছে যারা সঠিক আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহর কোরআন মানে, আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের জন্য। তাহলে মুত্তাকিরা মনে করবে, মুত্তাকিদের ধারণা হবে, মুত্তাকিদের ঈমান হবে, মুত্তাকিদের বিশ্বাস হবে আল্লাহর পরে, আল্লাহর পরে সবচেয়ে বেশি দ্বিতীয় যে সম্মান পাওয়ার যোগ্য, তাজিম পাওয়ার যোগ্য, ভালোবাসা পাওয়ার যোগ্য হচ্ছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু একই ব্যাখ্যায়, একই আয়াতের ব্যাখ্যা দেখা যায় অনেক অনেক ভাই, অনেক মানুষ আমাদের মতো দাড়ি টুপি দেওয়া, আমাদের মতো যোগ্য পড়া, তারা মনে করে, আমরা মনে করি আল্লাহ রসুলকে কখনো আমাদের পর্যায়ে আনা যাবে না, আল্লাহ রসুলকে আমাদের মতো মনে করলেই ইমান চলে যাবে। আর অন্যজন মনে করে রসুল আমাদের মতো, নাউজুবিল্লাহ, ভাইয়ের মতো, বন্ধুর মতো। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ রসুলের যে হাদিস শরীফ ছিল, বনি ইসরাইলের মধ্যে তিয়াত্তর বাহাত্তর দল হয়েছে, আমার যুগে আমার উম্মতের মধ্যে তিয়াত্তর দল হবে, এই তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। এটা আমাদের জন্য বোঝা মানা অতি সহজ হয়ে গিয়েছে। এভাবে যে আমরা সিলসিলা বুঝি না, আমরা সিলসিলা যদি দেখি, আমরা যদি মিমগুলো একটু দেখি, যাচাই করি, বাছাই করি, তাহলে দেখা যাবে তিয়াত্তর দল কারা, এখান থেকে এক দল কারা হবে, এটা অটোমেটিক স্পষ্ট সুস্পষ্ট হয়ে যাবে। আমাদেরকে বোঝার জন্য, বোঝানোর জন্য অতিরিক্ত করে বলতে হবে না। আপনি দেখেন, আমরা বলি মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। ইনি শেষ নবী, ইনি কারো পিতা নয়, আপনাদের আমাদের মধ্যে হতে একজন রাসূল, কিন্তু পিতা নয়, কারো সন্তান নয়, পিতা নয়। তাহলে বোঝা যায় আমাদের মধ্যে দাঁড়িয়ে দেওয়া, আমাদের মধ্যে টুপি পরানো, ওরা বলে আল্লাহ রাসূল খাতামান নবী নয়। যে কাদিয়ানী যারা রয়েছে তারাও মুসলমান দাবি করে, তারা নিজেকে মুসলমান দাবি করার পরে তারা মুসলমান দাবি করার পরে তারা দেখা যায় আল্লাহ রাসূলের ক্ষেত্রে এসে খাতামুন নাবিয়্যিন এটা এই আয়াতকে তারা অস্বীকার করে। তারা নিজ উদ্যোগে নিজ উদ্যোগে নিজ উদ্যমে একখানা আয়াত তারা মনে মনে ধারণা করে। তারা মনে করে গোলাম কাদিয়ানী হচ্ছে আল্লাহ রাসূলের পরে নবুয়তের দরজার মধ্যে করা রয়েছে, নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে বুঝেন তিয়াত্তর দল বলেছেন, তার মধ্যে একটা দেখেন আল্লাহ স্পষ্ট বলেছেন অখাতামান নাবিয়্যিন, ইনি শেষ নবী, ইনার পরে আর কোন নবী নেই। তারপরে এসে একদল আসার পরে বলে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমলে যখন উনার সময় এসেছেন, খলিফার সময় এসেছেন, উনি যখন খেলাফত দায়িত্ব নিয়েছিলেন ওই সময়ে তিরিশ জনের বেশি ভণ্ড নবী ছিল, তার মধ্যে একজন হচ্ছে মুসাইলামাতুল কাজ্জাব। এভাবে আস্তে আস্তে দেখা যায় তিয়াত্তর দল প্রত্যেকে এসেছেন, আজকে নয়, এটা রাসূল করিম রউফুর রহিম থেকে আস্তে আস্তে ওরা যখন ছিলেন তখন তারা কথা বলার সুযোগ পায় নাই, সাহাবাদের কথা বলার সুযোগ পায় নাই, অল্প অল্প বলেছিলেন, যুদ্ধ হয়েছে, মারা গিয়েছেন, হত্যা হয়েছে, উসমান জিন্দারকে হত্যা করেছেন নাউজুবিল্লাহ, ওমর ফারুকের বিরুদ্ধে তারা যুদ্ধ করেছে, আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে যুদ্ধ করেছে। তারাও মনে করতেন যে তারা হক, তারা মনে করতেন তারা সঠিক, আবু বকর সিদ্দিক হচ্ছেন বাতিল নাউজুবিল্লাহ, তারা মনে করতেন উসমান জিন্দার হচ্ছে বাতিল, তারা হক নাউজুবিল্লাহ। এভাবে যদি দেখেন তখনও ছিল শেষ সর্বশেষ যে একখানা ঘটনা, যে একখানা ইতিহাস আমাদের জন্য কষ্টদায়ক, আমাদের মনকে ব্যথিত করে, সেটা হচ্ছে কারবালার কাহিনী। এই কাহিনীর মধ্যে দেখবেন অনেক যারা ইয়াজিদ বাহিনী ছিল, তারা বেশি অনেক সৈন্য বাহিনী ছিল, মাত্র বাহাত্তর বাহাত্তর বা বিরাশি জন সৈন্যকে তারা হত্যা করে তারা নামাজ পড়েছিলেন। তারা মনে করেছিলেন ইমাম হোসেন হচ্ছে বাতিল নাউজুবিল্লাহ, ইয়াজিদ হচ্ছে হক নাউজুবিল্লাহ। দেখেন তখন থেকে যদি খেয়াল করেন ওই সময় দেখেন সবচেয়ে বেশি মানুষ ছিল কারবালার ময়দানের মধ্যে ইমাম হোসেনের বিপক্ষে যারা ছিল তারা অনেক বড় সৈন্য বাহিনী ছিল, সব মুসলমান ছিল, ওখানের মধ্যে হাফেজ কোরআন ছিল, আলেমে দ্বীন ছিল, নামাজি ছিল, দানি ছিল, তারা সব করতো, কিন্তু তারা যে হক নয় তার প্রমাণ হচ্ছে এই যে রাসূল করিম রউফুর রহিমের আওলাদকে তারা সম্মান করে নাই, তাজিম করে নাই, তাকে হত্যা করেছেন। এখন যদি বলেন ওই সমস্ত মুসলমানরা হক ছিল কেন? ওদের সংখ্যা বেশি ছিল, ওরা নামাজ পড়েছে, জামাতে নামাজ পড়েছে, নামাজ বাদ দেয় নাই, কাতার বন্ধু নামাজ পড়েছে। ইমাম হোসেনকে হত্যা করার পরে তারা বলে তাড়াতাড়ি হত্যা করো, তাড়াতাড়ি তাকে হত্যা করো, নাউজুবিল্লাহ, আমাদের নামাজের সময় চলে যাচ্ছে। তার চিন্তা করেন নামাজ তারাও পড়েছে, নামাজ আমরাও পড়ি, নামাজ ইমাম হুসেন পড়েছে, পার্থক্য হচ্ছে এতটুকু যে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আল্লাহকে আল্লাহর সাথে কাউকে শরীক করেন নাই, আল্লাহকে মেনেছে, রাসূলকে তাজিম করেছে, আগে জেনে গিয়েছে ওনার মৃত্যু হবে কারবালার ময়দানে, তারপরও জানার পরও উনি আল্লাহকে ভালোবেসে রাসূলের দিন কায়েম করার জন্য জানকে কুরবান করেছে। এখন যদি বলা হয় ওই ওই যে যে সংখ্যা বেশি ছিল, আর একটু দেখেন বদর যুদ্ধ যদি দেখেন আল্লাহর রাসূলের সাহাবী ছিল মাত্র তিনশো তেরো জন, আর যারা কাফের ছিল, মুশরিক ছিল, তাদের সংখ্যা ছিল এক হাজারের বেশি। চিন্তা করেন, যেখানে মানুষ বেশি, যেখানে সংখ্যা বেশি, কখনো সেটা হক মনে করা যাবে না। মাঝে মাঝে বেশি হক হবে, কম হক হবে। হক চেনার জন্য আপনাকে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুবহানাল্লাহ। তাহলে এই যে দেখেন, আমরা এখন মনে করি, আমাদের ধারণা হচ্ছে যে স্থানে মুসলমানের সংখ্যা বেশি, মুসলমান মানে সব সবগুলো মুসলমান, আমি মানে মুসলমান, সব মুসলমান কিন্তু ইমানদার নয়, সব মুসলমান ইমানদার নয়, কিন্তু সব ইমানদার মুসলমান। সুবহানাল্লাহ। আল্লাহ স্পেশাল ভাবে আল্লাহ যা আল্লাহ আলাদাভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, ইমানদারদেরকে সম্বোধন করেছেন। দেখেছেন, আল্লাহ মানুষদেরকে, মুসলমানদেরকে সরাসরি এভাবে ডাকেন না। কেন? আল্লাহ জানেন, আল্লাহ সব জানেন, আল্লাহ রাসূল সব জানেন বিদায় আল্লাহ জানেন যে মুসলমান দাবি করার পরে, মুসলমানের বেশভূষা নেওয়ার পরেও, মুসলমানদের সবগুলো গ্রহণ করার পরেও তারা আল্লাহর সাথে আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহর সাথে শরীক করবে, রসুলকে অস্বীকার করবে, রসুলের সাথে বেয়াদবি করবে। সেজন্য আল্লাহ আয়াতের মধ্যে সুন্দরভাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম শিক্ষা দিয়েছেন। যেহেতু সময় কম, আমি আল্লাহ যদি চাই অন্য একদিনে আলোচনা করব। আমি আমার কথাবার্তা গোছালো বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, শেষ করে এটা বলবো, আমরা এখন থেকে শিক্ষা নেবো যে কোন স্থানে মানুষ বেশি ওটা দেখবো না, কোন স্থানের মধ্যে আল্লাহকে আল্লাহ মানে, আল্লাহর সাথে কাউকে শরীক করে না, আল্লাহকে আল্লাহ যে আল্লাহর মতো আরেকজন আছে এটা মনে করে না, মুশরিকদের ধারণা, মুশরিকদের ধ্যান ধারণা অন্তরে নেয় না, লালন করে না, পালন করে না। আর দ্বিতীয় নাম্বার দেখবো, আল্লাহর পরে সর্বোচ্চ সম্মান, আল্লাহর পরে সর্বোচ্চ সর্বোচ্চ তাজিম, আল্লাহর পরে সর্বোচ্চ ভালোবাসা আল্লাহ রসুলকে করে কিনা, আল্লাহ রসুলের সম্বন্ধে কথা আসলে তাজিম রাখে কিনা নাকি বেয়াদবি করে, এটা দেখবো। তিন নাম্বার আমরা দেখবো আল্লাহ মানার পরে, রসুল মানার পরে সাহাবা যারা রয়েছে তাদের মধ্যে একজনকে মানে আরেকজনকে অস্বীকার করে, এরকম হলে আমরা তাদেরকে নেবো না। তারপর আমরা দেখে ওই যে যারা আল্লাহ আল্লাহ সাহাবা আল্লাহ রসুল সাহাবাদেরকে, ইমাম হোসেন আবু হোসেন আলীকে যারা তাদের ইমাম মানে কিন্তু আবু বকর সিদ্দিককে গালি দেয়, এরকম রয়েছে, আমরা তাদেরকে মানবো না। তিন চার নম্বর হচ্ছে যারা আল্লাহকে মেনেছেন, রসুলকে মেনেছেন, সাহাবাদেরকে মেনেছেন, তারপরে তাবি যারা রয়েছে তাদেরকে যারা মানে, তাদেরকে যারা সম্মান করে, তাজিম করে, আমরা তাদেরকে দেখবো। তাদেরকে যারা অস্বীকার করে, তাদেরকে যারা অবজ্ঞা করে, ফেলে দেয়, ছুড়ে দেয়, তাদেরকে আমরা নেব না। পাঁচ নম্বর হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুল, সাহাবা, তাবি, এরপর তাবে তাবি, এদেরকে যারা মানে, যারা সম্মান করে, তাজিম করে, তাদেরকে আমরা নেব। যদি তাদেরকে কেউ অস্বীকার করে, তাদেরকে কেউ যদি কাফের বলতে চায়, তাদেরকে কেউ ছুড়ে ফেলে দেয়, আমরা তার কথা নেব না। ছয় নম্বর হচ্ছে আল্লাহকে মানার পরে রসুলকে যারা মেনেছেন, সাহাবাদেরকে যারা মেনেছেন, তাবিকে যারা মেনেছেন, তবে তাবিকে যারা মেনেছেন, তারপর হচ্ছে ওলি কেরাম যারা রয়েছে ছয় নম্বরে, যারা তাদেরকে সর্বোচ্চ সম্মান করে, তাদেরকে যারা সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলে, মহব্বত করে, ভালোবাসে, আমরা তাদেরকে নেব। এরপরে এসে সঠিক যারা, সাত নম্বর যারা, সঠিক আলেমে দ্বীন, যারা আল্লাহ রাসূলের কথা বললে তাজিম নিয়ে বলে, আল্লাহ রাসূলের কথা বললে সম্মান নিয়ে বলে, আল্লাহর কথা বললে তারা যথেষ্ট পরিমাণ সুন্দর মার্জিত ভাষায় কথা বলে, আল্লাহকে চেনার জন্য সুন্দর ব্যাখ্যা করে, আল্লাহকে বোঝানোর জন্য সুন্দর কথা বলে, এদেরকে আমরা নেব, রাসূলের তাজিমকে আমরা নেব, সাহাবীদেরকে সম্মান তাদেরকে নেব। এভাবে দেখা যায় আমরা যদি চাই এই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের আয়াত আমরা অনুসরণ করতে পারবো। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।